শিল্পাঞ্চল থেকে সাতটি উটকে আটক করল সুতাহাটা থানার পুলিশ। শিল্প শহর হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত হুড়খালি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সাতখানা উট আটক করল সুতাহাটা থানার পুলিশ। সূত্রে জানা যায়, সুতাহাটা থানার অন্তর্গত হুড়খালি গ্রাম পঞ্চায়েত এলাকায় শেখ শাহজাহান নামে এক ব্যক্তি 11টি উট আগাম কুরবানি ঈদের উপলক্ষে রাজস্থান থেকে নিয়ে এসেছিলেন। চারখানা উট বিক্রি হয়েছে, বাকি সাতখানা উট সুতাহাটা থানা আধিকারিকরা বৈধ কাগজপত্র দেখাতে না পারায় সাতটি উটকে আটক করল সুতাহাটা থানার পুলিশ। আজ হুড়খালি এলাকা থেকে সাতখানা উটকে তুলে আনে সুতাহাটা থানায়। তবে প্রশ্ন, রাজস্থান থেকে কিভাবে বৈধ কাগজপত্র না থাকায় নিয়ে আসা হলো এতগুলি উটকে? চারখানা উট বিক্রি হলো, তাহলে কি চারখানা উটের বৈধ কাগজ দেখিয়ে সাতখানা উট নিয়ে আসা হয়েছিল? এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে গুঞ্জন শুরু হয়েছে। তবে প্রকৃত তথ্য বেরিয়ে আসবে, তদন্তে নেমেছেন সুতাহাটা থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।